ব্যর্থতা থেকে জন্ম হয় সফলতা, আর প্রতিটা আঘাত থেকে জন্ম হয় অভিজ্ঞতা। যে ব্যক্তি সামনের দিকে এগিয়ে যায় সে কারো ক্ষতি করে না, কিন্তু যে অন্য কারো ক্ষতি করে সে কখনো সামনে এগিয়ে যেতে পারে না। মনোভাব একটা খুব ছোট জিনিস, কিন্তু অনেক বড় পার্থক্য তৈরি করে। কখনো নিজের জীবনটা অন্যের সাথে তুলনা করবেন না, কারণ চাঁদ আর সূর্যের আমরা তুলনা করি না। যার যখন সময় হয় সে জ্বলে ওঠে। মানুষের থেকে তার ছায়া বড় হলে সূর্য অস্ত যায়, মানুষের থেকে তার অহংকার বড় হলে মানুষ অস্ত যায়। কারো উন্নতি দেখে হিংসা করবেন না, শিক্ষা নিন, তাহলে আপনারও উন্নতি হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবারের সবাই বেশ ভালো আছি। তাই প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছেন আমার সমস্ত আপুরা? নিশ্চয়ই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আজকে আমি কী কী কাজ করলাম এই ভিডিওর মাঝে তুলে ধরলাম। ভিডিওটি স্কিপ না করে সবাই দেখতে থাকুন। আর আমি ভিডিওটি শুরু করলাম হলো সকালের নাস্তা দিয়ে। এই তো আমি সকালে আজকে সেমাই রান্না করে নিয়েছি, সাথে আছে হলো রুটি। আর আমি রুটি অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। আর এই তো আমার ছেলে আজকে সেমাই দেখে কীরকম ঘোরাঘুরি করতেছে, বলতেছে যে আম্মু আমাকে সেমাই দাও। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি সেমাই রান্না করে রুটি বানিয়ে নিয়েছি। এখন নাস্তা আমার ছেলেকে খাইয়ে দিব। যখনই আমার ছেলেকে আমি ভিডিওর মধ্যে রেকর্ড করতে চাই তখনই বলে যে আম্মু আমাকে ভিডিও করিও না। যাই হোক, আমার ছেলে তো নিজ হাতে সেমাই খেতেছে। আর আমার ছেলে মিষ্টি জাতীয় খাবার খুবই পছন্দ করে। আর বলতেছে আম্মু আজকে আমি রুটি খাবো না, শুধু সেমাই খাবো। আর আমি বলতেছি না যে রুটি দিয়ে সেমাইটা খাও, তাহলে পেটটা ভরবে। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার ছেলেকে নাস্তা খাইয়ে দিচ্ছি। আর মাঝে মধ্যে এরকম মিষ্টি জাতীয় খাবার নাস্তা দিয়ে আমার ছেলেকে নাস্তা করিয়ে দিই। আর আমি বেশি একটা মিষ্টি জাতীয় খাবার খাই না, মাঝে মধ্যে ছেলে মেয়েদের জন্য মিষ্টি জাতীয় খাবার রান্না করি। যাই হোক, এই তো নাস্তা খাওয়া শেষ করে নিলাম। এখন আমি এই যে আল্লাহ লেখাটাকে পরিষ্কার করে নিচ্ছি। অনেক ধুলাবালি জমে আছে, এটা দেয়ালের ওপরে টাঙানো ছিল। কতদিন পর পর এটাকে নামিয়ে পরিষ্কার করে পাউডার দিয়ে বা গরম কুসুম পানি দিয়ে এটাকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করি। আজকে সেরকমভাবে পরিষ্কার করবো না, আজকে শুধু টিস্যু দিয়ে এটাকে মুছে নিচ্ছি। আর এদিকে আমার ছেলের সাথে আমার সাথেও কাজ করতেছে আর এটাকে হাতাহাতি করতেছে। আমি বলতেছি যে এটা দিয়ে এরকম হাতাহাতি করো না, টান দিলে ছুটে যাবে। কে শুনে কার কথা, ওর মতো ওই কাজ করতে থাকে। যাই হোক, কী করার আছে, বাচ্চা কাচ্চা থাকলে এরকমই করে। যত কাজই করি না কেন বাসার সব কাজের মধ্যে আমার ছেলে এরকম করে।
আর কথা বলতে বলতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে এবং কাজ করার উৎসাহ যোগায়। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে ভিডিওটি দেখে নিতে পারবেন। আর আমি এই ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আমার আশপাশ থেকে অনেক আওয়াজ আসতেছে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এটা আল্লাহ লেখাটা আমি পরিষ্কার করে এখন টাঙিয়ে নিয়েছি। আর আমাদের মেয়েদের কাজ হলো প্রতিদিনের সংসারের কাজগুলো একটু একটু করে পরিষ্কার করে গুছিয়ে রাখা, কারণ প্রত্যেক দিন তো সব কাজ একসাথে করা যায় না, তাই একটু একটু করে গুছিয়ে রাখার চেষ্টা করতেছি। আর সকালে ঘুম থেকে উঠেই মনের মধ্যে কতক্ষণ চিন্তা করি যে আরে কখন এই কাজগুলো করে শেষ করব। কাজ শুধু তো একটা না, সকালে নাস্তা বানাতে হয়, তারপর সাথে তো বাচ্চার ঝামেলা আছে, নাস্তা শেষ করে আবার দুপুরে রান্না বান্না করার জন্য কাটাকাটি করতে হয়, তারপর ফার্নিচার মুছতে হয়, বাচ্চা কাচ্চা সামলাতে হয়, তারপর রান্না বান্না শেষ করে বাচ্চাকে গোসল দিতে হয়, গোসল দিয়ে নিজেও গোসল করতে হয়, নামাজ রোজা করতে হয়। যাই হোক, সংসারে কোনো কাজই ছোট না। আর সংসার যত ছোটই হোক না কেন কাজ কিন্তু কম থাকে না, প্রত্যেক দিনই কাজ করা লাগে। যাই হোক, কী করার আছে, আস্তে আস্তে সব কাজ গুছিয়ে রাখার চেষ্টা করি। আর সংসারে কাজকর্ম যদি গুছালো থাকে, সংসারটা যদি পরিপাটি থাকে, মনটাও শান্তি লাগে। আর এক হাতের সংসার, এক হাতে নিজ হাতে সব কিছু করতে হয়, ঘরেও করতে হয়, বাহিরেও করতে হয়, বাজার সদাই নিজেরই করতে হয়, ছেলে মেয়েকে মাদ্রাসায় নিজেকে দেখতে হয়, কি করার আছে। আর এই দুনিয়ার জীবনটা হলো একটা যুদ্ধক্ষেত্র, প্রত্যেকটা কাজে জীবনের সাথে যুদ্ধ করে লড়াই করে বাঁচতে হবে। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি ওয়ার্ড্রোবের উপরে যত ময়লা জমেছিল এগুলাকে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর কয়েকদিন পর পরে বিছানার চাদরটাকে উঠানো লাগে। আমার ছেলে খুব দুষ্টামি করে, বিছানার চাদর অনেক ময়লা করে ফেলে, আবার সিলেট দিয়ে এটার ওপরে বসে বসে চক দিয়ে লেখালেখি করে, অনেক সাদা ধুলোবালি জমে থাকে। এই জন্য কয়েকদিন পর পর আমি বিছানার চাদর পাল্টাতে হয়। আর বাসায় যদি বাচ্চা কাচ্চা থাকে কোনো কথাই নেই, কারণ বাচ্চারা বেশি কাপড় চোপড় ময়লা করে, বিছানার চাদর ময়লা করে, কয়েকদিন পর পর এগুলো ধোয়া লাগে। যাই হোক, কথা বলতে বলতে তো আমি বিছানার চাদরটাকে ঝাড়ু দিয়ে গুছিয়ে নিয়েছি।
আর এখনকার আবহাওয়াটা খুবই ভালো লাগে। এখন হলো আম কাঁঠালের সিজন, এই রোদ ওঠে, বৃষ্টি আসে, এই গরম লাগে আবার এই ঠান্ডা লাগে। যাই হোক, কথা বলতে বলতে তো দুপুরে রান্না বান্না করার জন্য আমি অফ ক্যামেরা সব কাটাকাটি করে ধুয়ে নিয়েছি। এখন একদম মশলা কষিয়ে নিচ্ছি। আর মশলা যদি সুন্দরভাবে কষানো হয় তাহলে তরকারির স্বাদটা অনেক মজা হয়। যাই হোক, এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি তরকারিগুলোকে দিয়ে কতক্ষণ নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ডেকে দেব। আর আজকে হলো আমি কুহি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। মাছগুলো আমি অফ ক্যামেরায় ভাজি করে নিয়েছি। কাজের ব্যস্ততার কারণে সব সময় সব কিছু দেখানো যায় না। যাই হোক, এই তো আমি তরকারিটাকে আবার কতক্ষণ নেড়ে ছেড়ে আবার ঢাকনা দিয়ে ডেকে দেব। আর এই তরকারিটা খেতে বেশ ভালোই মজা হয়েছে, আমার ছেলেও খুব মজা করে খেয়েছে। আর বাচ্চা কাচ্চা থাকলে বাচ্চাদেরকে সব কিছু খাইয়ে অভ্যাস করতে হয়, না হলে খেতে চায় না। মাশাআল্লাহ, আমার ছোট ছেলেকে একটু আদর করলে হ্যাঁ খুব মজা করে সব কিছু খেয়ে নেয়। যাই হোক, তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এখন তরকারির মধ্যে আমি ঝোল দিয়ে মাছ দিয়ে দিব। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর আপনারা ভালো কমেন্টে আমাকে কাজ করার উৎসাহ যোগায়। আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে।
আর কিছু কিছু আপুরা আছেন কমেন্ট করেন যে আমার পাশে থাকবেন, প্লিজ এ কথাটা বলবেন না, কারণ এ কথাটা বলার কারণে আমার চ্যানেলের থেকে আপনার চ্যানেলের ক্ষতিটা বেশি হবে। যাই হোক, একটা ভালো সুন্দর কমেন্ট করে যাবেন, এই ধরনের কমেন্ট কেউ করবেন না।
যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। আর এখন আমি এদিকে বরবটি ভাজি করার জন্য মশলা কষিয়ে নিয়েছি। এখন বরবটিগুলো দিয়ে দিব, কারণ বরবটি এভাবে ভাজি করলে আমার কাছে ভালো লাগে, তাই আমি এভাবে বরবটি ভাজি করি। এই বছরের প্রথম এই তো বরবটি আমি ভাজি করে নিচ্ছি। আবার বরবটি দিয়ে সিদ্ধ করে ভর্তা বানালে ভালো লাগে, শুটকি রান্না করলে ভালো লাগে। তাই মাঝে মধ্যে আমি বরবটি ভাজি করি, শুটকি রান্না করি। তাই আজকে আমি শুধু ভাজি করে নিচ্ছি। আর বরবটি এভাবে মশলা কষিয়ে ভাজি করলে খুবই ভালো লাগে। আর আজকে ভাজি করার পর অনেক মজা হয়েছে, সবাই আমরা খুব মজা করে খেয়ে নিয়েছি। আর আল্লাহর দুনিয়ায় নিয়ামতের কোনো শেষ নেই, আর আল্লাহর নিয়ামত খেয়ে কখনো শেষ করা যাবে না। তাই সব সময় সুখে দুঃখে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করব। আর সব সময় আল্লাহর পথে চলার চেষ্টা করব, কেউ যেন কারো ক্ষতি না করি। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি আমার বরবটি ভাজি করে নিয়েছি। যাই হোক, আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।